জয় গুরু। Supriya Satsangi Pandaveswar channel থেকে আমি সুপ্রিয়া সকলকে জানাই রানন্দিত ইষ্টচ্ছল জয়গুরু। পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল শ্রীচরণে জানায় ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানায় রানন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে, সেটি হলো বন্ধুত্ব। আমরা জানি বাঁচতে গেলে, জীবনের পথে এগোতে গেলে আমাদের ছোটবেলা থেকেই বন্ধুত্ব বলে একটি সম্পর্কের সাথে আমরা পরিচিত হই। তাই এই সম্পর্কটি আমাদের জীবনের কত গুরুত্বপূর্ণ সেটি সম্পর্কে আজকে জেনে নেব। পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর নিজ হস্তে লিখে গেছেন সত্যানুসরণ গ্রন্থ। সেই গ্রন্থে তিনি বন্ধুত্ব সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ কথাগুলি বলে গেছেন, তা জেনে নেব। বন্ধুত্ব খারিজ করো না, তাহলে শাস্তিতে সমবেদনা ও সান্ত্বনা পাবে না। তোমার বন্ধু যদি অসৎ হয় তাকে ত্যাগ করো না, বরং প্রয়োজন হলে তার সঙ্গ বন্ধ করো, কিন্তু অন্তরে শ্রদ্ধা রেখে বিপদে আপদে কায় মনোবাক্যে সাহায্য করো, আর অনুতপ্ত হলে আলিঙ্গন করো। তোমার বন্ধু যদি কুপথে যায় আর তুমি যদি তাকে ফেরাতে চেষ্টা না করো বা ত্যাগ করো, তার শাস্তি তোমাকেও ত্যাগ করবে না। বন্ধুর কুৎসা রটিও না বা কোনো প্রকারে অন্যের কাছে নিন্দা করো না, কিন্তু তাই বলে তার নিকট তার কোনো মন্দের প্রশ্রয় দিও না। বন্ধুর নিকট উদ্ধত হইও না, কিন্তু প্রেমের সহিত অভিমানে তাকে শাসন করো। বন্ধুর নিকট কিছু প্রত্যাশা রেখো না, কিন্তু কিছু পেলে দেওয়ার চেষ্টা করো। শ্রী শ্রী ঠাকুর নিজ হস্তে এই কথাগুলি আমাদের উদ্দেশ্যে লিখে গেছেন। আমরা জীবনের যে সম্পর্কের সাথে পরিচিত হই তার মধ্যে বন্ধুত্ব খুবই গুরুত্বপূর্ণ একটি সম্পর্ক, যেটি আমাদের জীবনযাপনকে সুদূর প্রসারী ও সুন্দর করে তোলে। আর এই কথাগুলি আমরা যদি নিজের জীবনে এই কথাগুলিকে মনন করে আমরা আমাদের বন্ধুত্বকে আরও সুন্দর পর্যায়ে নিয়ে যেতে পারব। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর সেই জন্যই বন্ধুত্ব কেমন হওয়া দরকার খুব সুন্দরভাবে আমাদের কাছে পরিস্ফুট করেছেন। জয় গুরু। পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল শ্রীচরণে সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। বন্দে পুরুষোত্তমম।